আসসালামু আলাইকুম। তো জীবনে তো অনেক কিছুই চুরির ঘটনা দেখছেন, তো আপনাদের আজকে একটা জিনিস দেখাবো যে মানুষ এখন বর্তমান কোন যুগে বসবাস করে। এখন কোনো কিছুই নিরাপদ নয়, যত তুচ্ছ জিনিসই হোক না কেন এখন কোনো কিছুই নিরাপদ নয়। আপনারা জানেন আমাদের ঘাসের জমির সংকট, আর এবার বর্ষার পরিমাণ বেশি, আমাদের সব ঘাসের জমিতে বর্ষার পানি বেঁধে গেছে। এবার তো আরো বেশি ঘাসের সংকট তৈরি হবে আমাদের খামারে। তো আমাদের দূরে একটা ঘাসের জমি আছে, তো সেই জমি থেকে ঘাস কেটে আনার পরে ওই জমিতে আর বেশি একটা যাওয়া হয়নি, কারণ ওই ঘাসের জমিতে যাওয়ার পথ বেশি একটা ভালো না। আর এখন বর্ষার মৌসুম, পাটের মৌসুম, তো এখন ঘাসের জমির চারপাশে হচ্ছে পাটের জমি। পাটের কারণে দূর থেকে বা রাস্তা থেকে ওই জমিগুলো দেখা যায় না। আর বর্ষার মৌসুমের কারণে চারপাশে পানি, কাদা, তো ওই জমিতে যাওয়া একটু কষ্টকর। আজকে দুপুরে আমাদের খামারের কাজ সম্পূর্ণ করে ওই ঘাসের জমিতে আমরা ঘাস দেখতে যাই। তো ঘাসগুলো বড় হয়েছে কিনা, কারণ আমাদের খামারের কাছে যে ঘাসের জমিগুলো আছে সেই ঘাসগুলো প্রায় শেষ। তো আমরা যেই পাশ দিয়ে ঘাসের জমিতে যাই সেই পাশ দিয়ে আর যাওয়ার পরিবেশ নেই, তাই আমরা একটু ঘুরে অন্য পাশ দিয়ে ঘাসের জমিতে যাই। জমিতে গিয়ে দূর থেকে তেমন একটা কিছু বোঝা যাচ্ছে না, ঘাসগুলো বেশ বড় হয়েছে। হঠাৎ করে দেখি মাঝখানে ফাঁকা ফাঁকা লাগে, তো মাঝখানে গিয়ে দেখি মাঝখানে ঘাস উধাও। তো মানুষ বর্তমান ঘাসও চুরি করা শুরু করে দিছে। মানুষ কোন যুগে বসবাস করে তাই দেখেন, ঘাস পর্যন্ত চুরি করে নিয়ে যায়। এখন তো পাটের সিজন, চারপাশ হচ্ছে পাট, তো দূর থেকে হচ্ছে জমিগুলো দেখা যায় না, ঠিক আছে, দূর থেকে দেখা যায় না। তো জমিতে আসলে হচ্ছে মানে জমি ভালো মতো দেখা যায়, তাছাড়া দূর থেকে হচ্ছে দেখা যায় না। তো এই সুযোগে দেখেন ঘাসের মাঝখান থেকে, ঘাসের জমির মাঝখান থেকে এই ঘাসগুলো কাটিয়ে নিয়ে গেছে, ঠিক আছে। মানে মানুষ বর্তমান ঘাস চুরি করে খাওয়ানো শুরু করে দিচ্ছে। এখন হচ্ছে বৃষ্টির দিন, তো ঘাসের দাম হচ্ছে বাজারে বেশি, আর ঘাস হচ্ছে মানে ঘাসের মোতাগুলো মরে যায়, ঘাসের সংকট তৈরি হয় এখন। তো দেখেন মানুষ এখন কোন যুগে বসবাস করে যে ঘাস পর্যন্ত মানুষ চুরি করে নিয়ে যায়। কি আর বলার আছে, দেখেন ঘাস পর্যন্ত চুরি করে নিয়ে যায়, তাইলে মানুষ কোন যুগে বসবাস করে এখন বর্তমানে। এই যে এখান থেকে জমির মাঝখান থেকে ঘাস নিয়ে গেছে, ঠিক আছে, চুরি করে নিয়ে গেছে। তো এই চারপাশ হচ্ছে পাটের ক্ষেত, তো দূর থেকে হচ্ছে জমিগুলো দেখা যায় না, ঘাসের জমিগুলো দেখা যায় না। তো মানুষ এই যে মাঝখান মাঝখানে এসে মাঝখান থেকে এই যে ঘাসগুলো কেটে নিয়ে চলে গেছে। তাহলে ভাবেন বর্তমান মানুষ কোন যুগে বসবাস করে। আগে তো আমরা দেখেছি এই বর্ষার মৌসুমে ঘাসের সংকট তৈরি হতো, আর এরকম লাগানো ঘাস ছিল না। তখন মানুষ মানুষের জমি থেকে বা জমির আইল থেকে ঘাস সংগ্রহ করত, কেউ কারো জমি থেকে ঘাস সংগ্রহ করতে দিত না তখন। কিন্তু বর্তমানে তো ঘাস লাগানো যায়, মানুষ ঘাসের চাষ করে, তো সেই লাগানো ঘাস পর্যন্ত মানুষ এখন চুরি করা শুরু করে দিছে। অন্যান্য ফসলের কথা তো বাদই দিলাম, ঘাস পর্যন্ত এখন চুরি হয়। আমাদের সাথে এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম। আমি তো ভাবতেই পারতেছি না মানুষ ঘাস পর্যন্ত চুরি করে।
এখন বর্ষার মৌসুম, যাদের ঘাসের ক্ষেত আছে তো দেখে শুনে রাখবেন, কারণ এখন ঘাসের সংকট দেখা দিবে। কখন কে কই থেকে এসে ঘাস কেটে নিয়ে যাবে আপনারা বুঝতে পারবেন না, পরে আপনার খামারে তৈরি হবে ঘাসের সংকট। তো গরু ছাগল পালন করেন যারা বা খামারি ভাই বোনদের বলতেছি, কোনো কিছুই তুচ্ছ মনে করে ফেলে রাখবেন না, ঘাসের জমিগুলো দেখে শুনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন বর্ষার মৌসুম সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারি। আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।